কেন্দ্রীয় বাহিনীকে বিজেপির লেঠেল বাহিনী হিসেবে ব্যবহার করছে আজ সারাদিন বিভিন্ন জায়গায়। শান্তিপূর্ণ ভোট হওয়ার মধ্যেও কেন্দ্রীয় বাহিনী দিয়ে এলোপাথারি লাঠিচার্জ করালেন ভোট দিতে আসা সাধারণ মানুষের উপর। কল্যাণী সেই ছবি দেখছেন আপনারা। আবারও জানিয়ে রাখি, কেন্দ্রীয় বাহিনীকে বিজেপির লেঠেল বাহিনী হিসেবে ব্যবহার করছে আর সারাদিন সেই খবর তুলে ধরেছিলাম আমরা। অন্যদিকে উলুবেড়িয়া জঙ্গিপাড়া শ্লীলতাহানির মতো ঘটনা ঘটিয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। তারই পাশাপাশি টিটাগড় পৌরসভা 15 নম্বর ওয়ার্ডে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সঙ্গে গিয়ে কেন্দ্রীয় বাহিনী তৃণমূল কংগ্রেস কর্মীদের মাথা ফাটিয়ে দেওয়ার মতো অভিযোগও সামনে এসেছে। ভেঙে দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের বুথের টেবিল চেয়ার। অর্জুন সিংয়ের সঙ্গে থাকা কেন্দ্রীয় বাহিনীর হাত থেকে বাদ পড়েনি 8 থেকে 80 কেউই। অর্জুনের দাদাগিরি থেকে তৃণমূলের বুথ ভেঙে দেওয়া, তৃণমূল প্রার্থীকে চোর বলে স্লোগান লকেটের, মহিলাদের সঙ্গে শ্লীলতাহানির কেন্দ্র বাহিনী। এরই পাশাপাশি বিজেপি কেন্দ্রীয় বাহিনীকে লেঠেল বাহিনী হিসেবে ব্যবহার করে সাধারণ ভোটকর্মীদের উপর লাঠিচার্জ করালেন। কল্যাণীর গয়েশপুরে দেখুন সেই ছবি।